কেন হজরত মুসা আলাইহিসসালাম আজরাঈল আলাইহিসসালামকে থাপ্পড় মেরেছিলেন? আজকের ভিডিওতে জানব সম্পূর্ণ ঘটনাটি। হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন অন্যতম শ্রেষ্ঠ নবী। তিনি ছিলেন অত্যন্ত ধীর, সাহসী ও আল্লাহর ঘনিষ্ঠ। একদিন আল্লাহর হুকুমে আজরাঈল আলাইহিসসালাম মানুষের রূপ ধারণ করে মুসা আলাইহিসসালামের কাছে আসেন। আজরাঈল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে বলেন, তোমার প্রভুর আহ্বানে সাড়া দাও। মুসা আলাইহিসসালাম অবাক দৃষ্টিতে তাকিয়ে বলেন, তুমি কে? কে তোমাকে পাঠিয়েছেন? এরপর মুসা আলাইহিসসালাম ভাবলেন কেউ তাকে হত্যার চেষ্টা করছে, তাই আত্মরক্ষার জন্য তাকে একটি থাপ্পড় দেন, যার ফলে আজরাঈল আলাইহিসসালামের একটি চোখ নষ্ট হয়ে যায়। আজরাঈল আলাইহিসসালাম আল্লাহর কাছে ফিরে গেলেন এবং বললেন, হে আল্লাহ, আপনি এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। আল্লাহ আজরাঈল আলাইহিসসালামের চোখ ফিরিয়ে দেন এবং বলেন, মুসাকে বলো সে একটি ষাঁড়ের পিঠে হাত রাখুক, যত লোম তার হাতের নিচে আসবে তত বছর সে বাঁচতে পারবে। আজরাঈল আলাইহিসসালাম আল্লাহর কথা মতো পুনরায় মুসা আলাইহিসসালামের কাছে ফিরে যায় এবং আল্লাহর কথাগুলো মুসা আলাইহিসসালামকে জানায়। মুসা আলাইহিসসালাম বলেন, তারপর কি হবে? আজরাঈল আলাইহিসসালাম তখন বলে, তারপর মৃত্যুই হবে। হজরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন দেরিতে হলেও মৃত্যু আসবেই, তাই এখন মৃত্যুবরণ করাই শ্রেয়। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দু হাত তুলে অনুরোধ করলেন যেন তার মৃত্যু হয় বায়তুল মুকাদ্দাসের নিকটবর্তী সেই পবিত্র ভূমিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি সেখানে থাকতাম তাহলে তোমাদের দেখাতাম। মুসা আলাইহিসসালামের কবর একটি উঁচু লাল টিলার নিচে অবস্থিত। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আনকাবুত আয়াত ৫৭। মৃত্যু অনিবার্য, নবী হন কিংবা সাধারণ মানুষ, কারো পক্ষে তা এড়ানো সম্ভব নয়। তাই প্রস্তুত হও, আল্লাহর পথে ফিরে এসো।